বাবু দাদা।
কি বলছিস বাবু? ও বল বাবু, কি বলছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
কড়ায় মাংস হচ্ছে, আর ডাল করেছি, আর উচ্ছে আলু ভাজা, আর ভেন্ডি ভাজা দিয়ে অনুভব রুটি দিয়ে খেয়ে গেছে। একটু ভেন্ডি ভাজা আছে দেখো,
হুম।
আর উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর মাংস। মাংসটা অভিজিৎ খাবে এখন, আর রাত্রে আমরা খাবো। এখন এইসব দিয়ে খেয়ে নেবো আমরা। আর অনুভব যদি বলে বাড়ি থেকে এসে দুটো ভাত খাবে তাহলে খাবে। এই হচ্ছে আজকে রান্না বন্ধুরা, ডাল, ভেন্ডি ভাজা, উচ্ছে আলু ভাজা আর চিকেন।
এই জল তো ফুটছে গো।
বন্ধ করে দাও গ্যাসটা, বন্ধ করে দাও।
হ্যাঁ করছি। গ্যাস বন্ধ করে দেবো?
হ্যাঁ বন্ধ করো।
কি করছিস বাবু?
বাবু মাংস আছে, আর জ্বালাতন করবে না,
না তাড়াতাড়ি উচ্ছেটা ভাজো, তাড়াতাড়ি উচ্ছেটা ভাজো।
কড়কড় করছে দামা।
12:30 বাজে।
যেটা ভাবছিলাম সেটাই হলো। অনুভবের ঘাম বসতে বসতে কি অবস্থা বন্ধুরা, দেখো এসে গেছে যে কাশি শুরু হয়ে গেছে।
একটু
কালকে সারাটা দিন যে কিভাবে গেছে এই দেখো, জ্বরের অ্যান্টিবায়োটিক এসে গেছে, কাশির অ্যালার্জি, ওর কাশি মানে এটা অ্যালার্জি, মানে সর্দি কাশি হলে ওর ভেতরে অ্যালার্জি হয়, ডাক্তারই বলেছে, আমরা তো বুঝি না। আর এই যে দেখো, এটা যেন কিসের ওষুধ গো?
কাশি।
এটা
ওটা কাশে।
এটা শুধু কাশি। তো পরীক্ষার মধ্যে যেটা আমি ভয় পাই প্রত্যেকবার বন্ধুরা, ওর একই ঘটনা। সেই মানে শরীর খারাপটা আগে আগে হতে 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 সেই লাস্টে গিয়ে ওর পরীক্ষার সময় গিয়েই মানে এই গরমের মধ্যে ওকে সেভ করছি না, এই এত গরমের মধ্যে গলা টলাগুলো যেরকম গলায় ব্যথা সেই রকম নাক জ্বালা করছে, আর এই টাকার ওখানে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে খালি। হ্যাঁ জানি না পরীক্ষা কি করছে। বাংলা পরীক্ষাটা জাস্ট ভালো দিয়েছিল কালকে দিয়ে ব্যাস। চোখ টোকগুলো দেখো না কেমন হয়েছে। আর যা গরম, আমরা তো থাকিও অনেকটা উপরে, আরও তোমার শরীর খারাপ হচ্ছে, খুব চিন্তা হচ্ছে। কি সুন্দর করে তৈরি করলাম, সেই পরীক্ষার সময় ওর শরীর খারাপ হচ্ছে।
আর এই যে ও খায়, এই যে দেখো P 250 250। আর ক্যালপোলও খায়।
ক্যালপলটা কোথায়?
এটা এই যে নিচে ওটা কি ক্যালপোল ওটা ইয়েতে আছে। হ্যাঁ হ্যাঁ, এটাও প্যারাসিটামল, এটা আগে খেত, এবার একটু বড় হওয়ার পরে বন্ধুরা এই যে ক্যালপোল, এটাও 250, এটা ক্যালপোল।
দেখ
আর এটা হচ্ছে তোমার আইবুসি প্যারাসিটামল এটা।
এইটা এইভাবে দেখাও তো ঘোড়া।
এই যে দেখো,
হুম হুম
হ্যাঁ কি বলবো, যা গেল না, ফটফট করে এমনি শুধু কথাগুলোই বলছে। ঘাম হচ্ছে, আচ্ছা দাঁড়াও ফ্যান চালিয়ে দিচ্ছি।
হুম হুম হ্যাঁ চালাও বাবু।
কি যে শরীর খারাপ গেল। এখন বলছে মা, এই যে দেখছো, বলছে মা ক্লাসে বসেছি, ঘপ ঘপ করে খালি কাশি পাচ্ছে।
ওই যে কাশি হচ্ছে গো বাবু, কফ ফেলে দাও বাবু, বড় বাবু, বাবু ছোটো বাবু হামি দিয়ে দাও বাবু, ছোটো বাবু হামি দিয়ে দাও।
দুজনেই ঘামছে, দুজনেই ঘামছে। ফ্যান চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও, ঘেমে গেছে।
হ্যাঁ
আর কি প্রত্যেকবার ওর শরীর খারাপ।
তুই আওয়াজ করবে না বাবু।
আর বাচ্চাদের যতই শিখিয়ে পড়িয়ে দাও, শরীর খারাপ হলেই তো এনার্জিটা কেমন হয়ে যায় না, কি করে শিখে যায়। অনুভব অভিজিৎ ছাদে খেলছে, আমিও ছাদে দাঁড়িয়ে আছি। কি গরম বন্ধুরা, ছাদের হাওয়াটা খুব ভালো লাগছে, ফ্যানের হাওয়া একদম মানে আগুন বেরোচ্ছে, ফ্যানের হাওয়া একদম খেতে পাচ্ছি না, খুব কষ্ট হয়ে যাচ্ছে, একদম নিতে পারছি না ফ্যানের হাওয়া একদম। আমাদের এখন তো আগুন মতন বেরোচ্ছে, অ্যাসবেস্টারের জায়গাটা তো থাকাই যাচ্ছে না। আর এই দেখো অভিজিৎ, ফ্যান চলছে, অনুভব বসে লিখছে, কিন্তু অভিজিৎ বসবে না, গায়ে না বড় বড় গরম গোটা বেরিয়ে গেছে অভিজিতের। বললেও শুনে না, বোঝে না। এই দেখো পায়ে আওয়াজ করে দেখেছে বন্ধুরা। আর এরকম করলে কি হচ্ছে বলো তো, ঘামটা প্রচুর ঘেমে যাচ্ছে, আরও ঘাম হচ্ছে। এই দেখো দেখো, এই যে যা করছে সমানে করতে থাকছে। ও বাবা বকছে মনা করিস না করিস না, ও আর কার কথা শোনে। ওই যে চলে গেল, আবার একটু পরে আবার চলে আসবে বন্ধুরা। আচ্ছা
হ্যাঁ, আর দিয়ে দিয়েছি।
আমার অনুভব বাবু ভিডিও করে দিচ্ছে, আমার প্রেশারে ভাত নামাচ্ছি আর করছি, আমার অনুভব বাবু দেখিয়ে দিচ্ছে। বন্ধুরা গরম আছে গো আমার, ভাত হয়ে গেল বন্ধুরা। দেখো ফ্যান গেলে দিচ্ছি, একটুখানি পরে নামিয়ে দেবো। টাটা বন্ধুরা। আগে অভিজিৎকে খাইয়ে দিই, তারপরে অনুভবকে খাইয়ে দেবো। দেখো ভাত আমার প্রেশারে আগুনের মতন গরম ভাত বেরোচ্ছে, ফ্যান চলছে, কিন্তু তোমরা শুনতে পাচ্ছ কিনা কে জানে, হাই স্কুলের ফ্যান তো।
আমা।
অভিজিৎকে খাওয়াবো, তারপর অনুভব।
আমা, আমার লাইট বাড়াবো।
আচ্ছা, আমার অনুভব বাবু ভিডিও করে দিচ্ছে, হ্যাঁ বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নেবে। এই দেখো আমার প্রেশারে ভাত, মানে একটু দেখা ভালো করে, কাছে এসে ভাতটা দেখা।
আর আমার হাত ভরে গেছে।
আচ্ছা ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমার প্রেশারের ভাত, কেউ বলতে পারবে না এটা প্রেশারে করেছি আমি। একদম ঝরঝরে দেখো, একটা একটা ভাত। টাটা বন্ধুরা। এই দেখো বন্ধুরা, অনুভবের এই অ্যান্টিবায়োটিক আমি কোনোদিনও মুখ খুলতে পারি না, ওর বাবাই খোলে অনেক কষ্টে, তাও জ্বরের অ্যান্টিবায়োটিক। এই দেখো খুলতে মানে কি বলবো, জীবন বেরিয়ে যায়, খুব কষ্টকর খাওয়াতে। ওইটা কিন্তু খাওয়ানো হয়ে গেছে কাশির, শুধু অ্যান্টিবায়োটিকটাই বাকি আছে। অভিজিৎ দেখেছো পাখির মতো আওয়াজ করেই যাচ্ছে। নে না খেয়ে নে,
নো, হয় না, হয় না। বাবা খাবার খাবার।
নে না খা।
কালকে পরীক্ষা না, ইংরেজি পরীক্ষা না, ভালো করে দেবো। খেয়ে নাও, খেয়ে নাও।